মৃত্যুর চেয়ে চরম সত্য আর কিছুই নেই। আমি আজ যেখানে আসছি সেখানে আসলে আমার আসার কথা ছিল না। কাকতালীয়ভাবে আমি এখানে চলে এসেছিলাম। আমার ওয়াইফের পরীক্ষা ছিল, পরীক্ষার সুবাদে ঢাকা এসেছি। আর ঢাকা আসার সুবাদে ভাবলাম পরীক্ষা হলে বাইরে বসে থাকবো কেন, বসে না থেকে একটু ঘুরি। আর এই ঘুরতে গিয়েই আমার দেখা হয়ে গিয়েছিল বাংলাদেশের অন্যতম একটি বিখ্যাত কবরস্থান বা গ্রেভিয়ার্ড, আজিমপুর গ্রেভিয়ার্ড। আমি এরকম অভিজ্ঞতার শিকার এর আগে কখনোই হইনি। সত্যি বলতে আমার এখানে আসার কোনো কথাই ছিল না। আল্লাহর ইচ্ছা আমি এখানে এসেছিলাম, আর আমি যা দেখেছি তাতে আমি খুবই অবাক হয়েছি। মানে আমার জীবনের একদম শুরু থেকে অন্তিম লগ্ন পর্যন্ত আমি এই জায়গাটার মধ্যে কল্পনা করে ফেলেছি। আমার এই ছোট্ট জীবনে আমি আমার অনেক নিকট আত্মীয়রই কবরে নেমেছি। আমি দেখেছি কীভাবে সন্তানরা তার বাবার জন্য দোয়া করছে। আমি দেখেছি বৃদ্ধ বৃদ্ধ লোক এখানে এসে দোয়া করছে তাদের সন্তানদের জন্য। আমি দেখেছি কন্যা সন্তান অথবা কিছু মহিলা বা হতে পারে তাদের স্ত্রী অথবা কন্যা, তারা এসে কীভাবে তাদের জন্য দোয়া করছে, কাঁদছে। আমি আরও দেখেছি কবরের সামনে হুজুররা কোরআন শরীফ তেলাওয়াত করছে। আমি হাঁটতে হাঁটতে সকাল 9:30 বাজে এখানে এসেছিলাম। আর আমি যখন এসেছিলাম তখন পাখির কলকলানির সুর কি শ্রুতিমধুর লাগছিল। কিন্তু এই সুন্দর সুর তো আমি শুনছি, যারা কবরের নিচে শুয়ে আছে তারা কি শুনছে? আমি দেখেছি এখানকার মানুষগুলো কত ব্যস্ত। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটার নিচ দিয়ে শত শত মানুষ হেঁটে যাচ্ছে, পুরুষ মহিলা। যদিও শুক্রবার ছিল, আমি খালি ভাবলাম আজ শুক্রবারে এত মানুষ এখান দিয়ে হেঁটে যাচ্ছে, তাহলে অন্যান্য ওয়ার্কিং ডেতে না জানি কত মানুষ এখান দিয়ে চলাফেরা করে। মানুষগুলোর কোনো চিন্তা নেই নিজে যে মানুষগুলো শুয়েছে তাদের ব্যাপারে। আমরা আসলে কি? আমরা সুদ খাই, ঘুষ খাই, অন্যায় করি, পরের হক মেরে খাই, কিন্তু একটা বারও এই মানুষগুলোর কথা কি চিন্তা করছি? এদেরও বাড়ি ছিল, ঘর ছিল, স্ত্রী ছিল, সন্তান ছিল, সবই ছিল। এদের নিয়ে আমাদের কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো চিন্তা নেই। ওই যে রাস্তা দেখছেন, রাস্তা দিয়ে মানুষগুলো হেঁটে যাচ্ছে। আমিও এখানে এসেছিলাম, হাঁটছিলাম, কিন্তু কিছু সময়ের জন্য আমি যেন হারিয়ে গিয়েছিলাম কোথায়। এই কবরস্থানের মানুষগুলোর নীরব নিভৃতে শুয়ে থাকা এবং কবরস্থানের মাঝখানে যে রাস্তাটি আছে, এই রাস্তাটা দিয়ে ব্যস্ত মানুষের হেঁটে চলাটা আমাকে অনেক কিছু শিখিয়েছে। সো আমার এই কন্টেন্টটি করার উদ্দেশ্য হলো জাস্ট আপনাদের মনের মধ্যে মৃত্যুর ভয় এবং কবরের জীবনের চিন্তাটা জাগ্রত করা। আমার জীবনের অন্যতম একটা অভিজ্ঞতা হয়েছে এখানে। এই পৃথিবী, এই জগৎ সংসার, এই সন্তান, ছেলে মেয়ে, ভাই বোন, কোনো কিছুই সত্য নয়। এই পৃথিবীতে মৃত্যুর চেয়ে চরম সত্য আর কী বা আছে, আর কী বা থাকতে পারে?
আমি আপনাদের উদ্দেশ্যে খালি এটুকুই বলবো, মৃত্যুকে স্মরণ করুন। জীবনের পথ চলাতে যতবার আপনি মৃত্যুর কথা স্মরণ করবেন, ততবার আপনি অন্যায়, অবিচার, অন্যের হক থেকে নিজেকে রক্ষা করে রাখতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি আর কথা বাড়াচ্ছি না। আপনাদের উদ্দেশ্যে বলছি, জীবন খুবই ছোট, জীবনকে উপলব্ধি করুন, জীবনের সঠিক অর্থ খুঁজে বের করুন এবং জীবনকে কাজে লাগান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।